আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ প্রকাশ করেছে বাংলাদেশের শীর্ষ স্থানীয় এনজিও সংস্থা বুরো বাংলাদেশ, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। এখানে যে পদটিতে লোকবল নিয়োগ দেওয়া হবে, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, বেতন গ্রেড 12। এখানে শিক্ষাগত যোগ্যতা নিম্নে উল্লেখিত বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বিষয়ে। পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা ততোর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 মাত্রা স্কেলে কমপক্ষে 2 এবং 5 মাত্রা স্কেলে কমপক্ষে 2.50 সিজিপিএ থাকতে হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে বেতন ও ভাতা, শিক্ষানবিশকালে বেতন হবে 37,000 টাকা। এখানে আপনি ঢুকেই 37,000 টাকা বেতন পাবেন 6 মাস। চাকরি স্থায়ীকরণের পর বেতন পাবেন 41,170 টাকা। এখানে প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। চলুন এবার দেখে নেওয়া যাক আপনি এখানে কীভাবে আবেদন করবেন। এখানে বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি অস্থায়ী বিভাগের অস্থায়ী নিয়োগের তারিখ হতে 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস সময় দেওয়া হবে, মানে সর্বমোট 6 মাস। শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তুষ্টজনক না হলে চাকরি অবসান হবে। এখানে আবেদনের শেষ তারিখ ফেব্রুয়ারি 15, 2025 তারিখ মতো আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।